আমরা বয়ান করে বুঝাইতে পারবো না উনি কত বড় গৌসুল আজম পাক আছেন। ওনার জবান পাকে বলতেছেন, আমি যে কি আছি এটা কোনো মানুষের পক্ষে ব্যাখ্যা করা সম্ভব না, ব্যাখ্যা দেওয়া। আমি কি আছি ফেরেশতাকে জিজ্ঞেস করো। এখন আমি আপনি ফেরেশতার পাবো কোথায়? কোন ফেরেশতার কাছে কারো দেখা হয়েছে নাকি আজ পর্যন্ত? কোন তো আমার সাথে দেখা হয়েছে, কোন তো দেখে কেউ ফেরেশতার সাথে দেখা হয় নাই তো? মনে রাখবেন, কোটি কোটি অগণিত ফেরেশতার কোনো লিমিট নাই, সংখ্যা নাই। ফেরেশতা হচ্ছে অগণিত কোরআন এবং হাদিসের ভাষায়। কোন ফেরেশতার সাথে দেখা হবে না। তিনজনের মধ্যে দুইজনের সাথে নেককার হোক আর বদকার হোক সবারই দেখা হবে। কয়জন ফেরেশতার সাথে? কয়জন? কাছে আগাই দিলাম, বলেন তো আপনারা এবার ওই ফেরেশতা দুইজনকে মাথায় আসে না? ফেরেশতা দুইজন হচ্ছে মুনকার ও নাকির। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা দুইজনকে মুনকার নাকির, মানে আমরা কবরে গেলে 40 কদম চলে আসার পরেই মুনকার নাকির ঢুকবে সওয়াল করার জন্য। কি করার জন্য? খুব খেয়াল করেন, কি করার জন্য? ওই সে জাহান্নামী হোক আর জান্নাতি হোক, ওই দুই ফেরেশতার সাথে প্রত্যেক মানবের দেখা হবে। বলেন সুবহানাল্লাহ। শাহিন সাহেব বাগদাদ পাক কি বলতেছো? আর একজন ফেরেশতা রেখে আসলাম, তিনজন। যদি নেককার হন, যদি আল্লাহর দয়া হয়, আজরাইলের সাথে দেখা হবে প্রত্যেকেরই, মালাকাল মউত। কিন্তু আজরাইল আমাদের সামনে মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে আজরাইল মুমিনের জান কবজ করার সময় আল্লাহর পক্ষ থেকে উপহার নিয়ে আসবে, ফুলের তোড়া, ফুলের মালা নিয়ে আসবে। বলেন সুবহানাল্লাহ। আর বদকারের জন্য আজরাইলের চিনাও দুষ্কর আছে, কারণ আমরা ভয়তে বদকারের জান কবজ হবে ভয়ানক ভাবে, বদকার বুঝতেও পারবে না এটা আজরাইল না বাঘ না সিংহ না সাপ। বুঝতে পারতেছেন? ওখানে কনফিউশন আছে, কেউ আজরাইলের চিনবে, কেউ চিনবে না। কিন্তু মুনকার নাকিরের সাথে প্রত্যেকেরই দেখা হবে, সাক্ষাৎ হবে, জিজ্ঞেস হবে, কথাবার্তা হবে। শাহিন সাহেব বাগদাদ পাক বলতেছে, আমি কি আছি পৃথিবীর কোন মানুষ এই গৌসুল আজম সম্পর্কে ব্যাখ্যা ভালো মতো দিতে পারবে না। আমি কি আছি ফেরেশতাকে জিজ্ঞেস করো। কখন জিজ্ঞেস করব? শাহিন সাহেব বাগদাদ পাক বলে, তোমাদের যখন কবরে রাখা হবে, মুনকার নাকির সওয়াল করতে আসবে। মুনকার নাকির যখন সওয়াল করতে আসে, তোমার উপরে যখন শাহজারা পাক দেখবে, শাহজারা শরীফ দেখবে, গৌসে পাকের নাম পাক দেখবে, ওনার মুরিদ হবে, মুনকার নাকির গৌসে পাকের মুরিদের জন্য সালাম দিয়ে কবরে ঢুকবে। পৃথিবীর কোনো আলেমের দরকার নাই, পৃথিবীর কোনো মোল্লা মুহাদ্দিস বলতে পারবে না আমি কি আছি। ফেরেশতার কাছে গেলেই তোমরা বুঝতে পারবা আমি গৌসুল আজমকে মুনকার নাকির চেনে কি চেনে না।